জলের সমস্যায় জর্জরিত রাজধানীর খেজুর বাগান এলাকার বিবেকানন্দ আবাসনের মানুষ। পাম্পের মাধ্যমে আবাসনের বহুতল ভবনে জল উঠছে না। দ্বিতল, তিতল এবং চারতলা পর্যন্ত জল বালতি ও কলস দিয়ে টেনে তুলতে হয় জল। এই সমস্যা নিয়ে বহুবার সংশ্লিষ্ট দপ্তর সহ এলাকার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন আবাসনবাসী, কিন্তু জলের সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ। আবাসনে রয়েছে 256টি পরিবার। মাত্র তিন বালতি জল দিয়ে তাদের 5 থেকে 6 দিন কাটাতে হয় এবং এইভাবে জল টানাটানি করে তাদের অসুস্থ হয়ে পড়তে হচ্ছে। বহুবার অনুরোধ করার পরেও যেহেতু স্থানীয় কাউন্সিলের ভোটের খাই মিলছে না, তাই এবার তারা সড়ক অবরোধে নামতে বাধ্য হয়েছে। সোমবার সকাল থেকে দীর্ঘক্ষণ ভিআইপি রোড অবরোধ করে তারা দাবি জানান, অবিলম্বে তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা করতে হবে। একেবারে প্রত্যেক বাসিন্দার ঘরে যাতে জল পৌঁছে যায়, সে ব্যবস্থা করতে হবে। অবরোধ করার পর খবর পেয়ে ছুটে এসেছেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। তিনি এবং নিগমের আধিকারিকরা আশ্বস্ত করেছেন, জলের সমস্যা কাটিয়ে তুলতে কাজ চলছে।
इन लोगों का पानी का समस्या था कुछ दिन से, तो उसमें उसको लेके लोग रास्ते पे आए थे। लेकिन जो पानी का समस्या है, वो ठीक करने के लिए ऑलरेडी एएमसी के देते वर्क ऑर्डर हुई से, काम शुरू हुई से। अभी हम लोगों ने इनको लिख के दिया है कि 10 दिन में पूरा काम खत्म हो जाएगा, इनका टैंकी के ऊपर तक पानी पहुंचेंगे। इसमें हमारा मेयर सर से direct phone call आया थे अभी समाधान करने के लिए, तो उनका निर्देश से हमने 10 दिन में काम खत्म करके देंगे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.